গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ভোরবেলায় চলে এসেছি বাজারে। কেন জানো? বাজার থেকে আজকে ইলিশ মাছ কিনবো, সেই জন্য চলে এসেছি। তো যাই হোক, দেখো বাজারটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো এখানে কাঁকড়া বিক্রি হচ্ছে। আর একটু আগে তো দেখালাম কত ফলমূল নিয়ে বসেছে। খুব ভালো লাগছে আজকে বাজারে এসে, ভোরবেলা এসেছি, বেশ মজাও লাগছে, বুঝেছো? তো যাই হোক, দেখো আজকে চলে এসেছি এই যে মাছের বাজারে। দেখো ইলিশ মাছের তো এখন প্রচুর দাম। তো যাই হোক, তাও ভাবলাম নেব, দাম হোক যাই হোক, কিন্তু খেতে তো হবেই। হ্যাঁ, তো যাই হোক, দেখো এই দুটো ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। তো এটাকে রান্না করা হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। আমি কিভাবে কি করছি তোমরা সেগুলো দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? দেখো পুরো টাটকা, একদম লাল লাল ইলিশ মাছটা বেশ সুন্দর, বুঝেছো? তো যাই হোক, আজকে ইলিশ মাছ একটু ভাপা রান্না করব, আর কয়েক পিস রেখে দেবো, সেটা আবার পরে রান্না করব। অনেক পিস হয়ে গেছে তো। তো যাই হোক বন্ধুরা, সবাই একটু ভিডিওটা ফুল ওয়াচ করো, দেখতে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে বাজার করে আমি একটুখানি ঠাকুর পুজোটাও দিয়ে দেখো ইলিশ মাছ আনার পরে সব কিছু করে আমি একটু পুজোটাও দিয়ে নিলাম।
আর এই কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করি গো মিনতি। একে তো অবলা মোরা ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন সদা অতিদিন। না জানি করিতে স্বস্তি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আহ্বান। কেবল ভরসা মনে ইহা শোনা আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতী জনে। এই মাত্র বর তুমি দাও গো সবাই, সতত ভক্তি যেন থাকে তব প্রায়। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। এই ব্রত দেখিয়া যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট অবিশেষ। লক্ষ্মী প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই করো, পদে যেন ভক্তি থাকে মাগো এই বর। সিঁথিতে সিঁদুর দাও যত তয়গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন। জয় মা লক্ষ্মী দেবী জয়, জয় মা লক্ষ্মী দেবী জয়।
আজকে বৃহস্পতিবার তো পুজোটা দিয়ে ফেললাম। সকালবেলা গেলাম আবার বাজারে, সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আজকে দোকানদারি হবে না, পুজো দিয়ে রান্না বসে পড়বো, বুঝেছো? ওই জন্য পুজোটা দিয়ে ফেললাম ঝটপট করে। বৃহস্পতিবার আজকে গুরু পূর্ণিমা, বুঝেছো?
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আবার দেখো একটু ঢং চং করে নিচ্ছি। আমাদের আর কি সবসময় ঢং চং করতেই লাগে, আর সেই করে নিচ্ছি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও।
সকাল সকাল পুজো হয়ে গেলে মনটাও ভালো লাগে, মনটাও ভালো থাকে। সারাদিনের নামে একদম মন শান্তি যে পুজো হয়ে গেছে আজকে। জয় মা, জয় মা, জয় মা। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালো কালি আমার মন তো বলে না। কালী রূপে দিগম্বরী, কালী রূপে দিগম্বরী, কত করে মনে আলো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এই মাছের তেলটা দেখেছো? এই মাছের তেলটা দিয়ে কিন্তু একদম অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাবে। একদম টাটকা পুরো মাছের তেলটা, দেখেছো? ইলিশ মাছের তেল, আহা হা হা। এটা দিয়ে তো আমি অর্ধেক ভাত খেয়ে নেবো আজকে। হেব্বি হেব্বি। একটুখানি হলুদটা দিয়ে দিই, হলুদটা তো দেওয়া হয়নি মাছে। নুনটা আগে দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কয়েকটা মাছ ভাজা করবো, আর বাদ বাকি কাঁচা মাছ রান্না হবে। এই যে এখানে নিয়েছি এগুলো, এর উপরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো কয়েকটা। বেশি ঝাল করলে আবার খেতে পারবো না, বুঝেছো? চার পিসে লঙ্কা থাক। আর মধ্যে কয়েকটা চীনা বাদাম দেবো, এই কয়েকটা বাদাম দেবো এর মধ্যে, ঠিক আছে? এটা এখন সুন্দর করে পেস্ট করে নেবো। সাদা সর্ষা পোস্ত দিয়েছি নিচে।
এই দু পিস মাছ যে দেখলে ভাজা করছি, ওই দু পিস মাছ শুধু দুজনের জন্য ভাজা খাওয়ার জন্য রেখেছি, বুঝেছো? আর বাদ বাকিগুলো দেখো কাঁচাই আছে, ওগুলো পুরো কাঁচা মাছ ভাপা হবে। আর ওই যেই জিনিসগুলো তোমাদেরকে দেখালাম, সর্ষে, কাজু বাদাম, চীনা বাদাম, পোস্ত, চালমগজ, সব কিছু যা যা কিছু ছিল সব কিছু আমি পেস্ট করে নিচ্ছি মিক্সির মধ্যে, বুঝেছো? আর আগে তো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছটাকে, যাতে নুনটা ঢোকে ভেতরে, তারপরে আমি হলুদটাকেও মাখিয়ে নিয়েছি। আর এই দেখো আমার এই পেস্টটাও কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এই পেস্টটা এক সুন্দর করে এটাকে আগে রেডি করে নেব, তারপরে আমি মাছগুলোকে দেব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আর কি কি দিয়েছি সেগুলো তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে? আর সাথে কিন্তু আমি বেগুন দেবো। আর এই দেখো দুটো বেগুন এনেছি, বেগুনের এখন প্রচণ্ড পরিমাণে দাম গো বন্ধুরা, কী করবো, 100 টাকা কেজি বেগুন, এই দুটো বেগুন কিনেছি।
এই যে বেগুন দুটো দেখছো, এই বেগুন দুটো দিয়ে আমি আজকে ইলিশ মাছের ভাপা বানাবো। তো বেগুন দুটো দিয়ে ইলিশ মাছের ভাপা কিভাবে হবে সেটা তোমরা দেখবে, ঠিক আছে?
তো যাই হোক, তো বেগুনটাকে দেখো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, এই বেগুনগুলোকে কেটে নিচ্ছি। তো বেগুনগুলো দেখো তার মধ্যে একটা বেগুন যেন আবার একটু কানা বেগুন বেরিয়ে গেছে, কীরকম কষ্ট লাগে বলো বন্ধুরা। তো যাই হোক, আমি ওটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো যেরকম সাইজ সুন্দর করে করলে ভালো লাগে ইলিশ মাছে দিলে, তো সেরকম সাইজ করে নিচ্ছি। হ্যাঁ, কিন্তু বেগুনটা ভাপার মধ্যে কিভাবে দেবো সেটাই হচ্ছে কথা। তো বেগুনটা দেখো আমি সুন্দর করে একটু অল্প তেল দিয়ে একটু ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে? কারণ যখন মাছটা ভাপানো হবে তখন কিন্তু এই বেগুনগুলোকে ওর ওপরে দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? তো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে, দেখেছো? এবং তো বেশি তেল দিইনি, কারণ বেশি তেল দিলে কী হবে বলো তো, পুরো বেগুনগুলো একদম নরম হয়ে যাবে, সব ভেঙে যাবে। তো যাই হোক, এইভাবে করতে হবে। তো তারপরে বেগুনগুলোকে তুলে রেখে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা আমি কিভাবে কি করলাম। আর তার উপরে দেখো এখন একটু কাঁচা তেল দিয়ে নিচ্ছি, একদম কাঁচা সর্ষের তেল।
একদম জমে ক্ষীর হয়ে যাবে, বুঝেছো? এরপরে আমি মাছটাকে ভাপিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার মাছটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, দেখেছো বেগুনগুলো কীরকম দেখতে পাচ্ছ তো, একদম জমে ক্ষীর হয়ে গেছে পুরো। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করব। তো তোমরা আবার আগামী ভিডিও আসবে, তার জন্য তোমরা একটা নোটিফিকেশান অন করে রেখে দাও, যাতে আমি ভিডিও ছাড়লেই সবার প্রথম তোমাদের কাছে চলে আসে। তোমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিও। টাটা!